আজকে আমাদের এখানে মঙ্গলবারের হাট ছিল, তো আপনাদের ভাইয়া হাটে গিয়েছিল। তো হাট থেকে কি কি বাজার করে নিয়ে আসলো, হাটের বাজারগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করবো এখন। এখানে একটা মুরগি নিয়ে আসছিল 2 কেজি ওজনের, সেটা কেটে রেখে মানে রেডি করছি, ধুই নাই এখনও, ধুয়ে ফেলবো। আর এখানে দুইটা রুই মাছ নিয়ে আসছে, আর দুইটা রুই মাছ 2 কেজির একটু উপরে হয়েছে আর কি, বেশি বড় রুই মাছ না, ছোট রুই মাছই আনছে। তো এটাও কেটে ধুয়ে রাখছি, এটা আর ধুইতে হবে না, মুরগিটাকে ধুইতে হবে। আর কাঁচা বাজার আনছে অনেকগুলো, তো কী কী কাঁচা বাজার আনলো সেটা শেয়ার করি। এই যেগুলো হলো পটল, পটল নিয়ে আসছে, পটলগুলো বড় বড় অনেক। পটল ভাজা খেতে কিন্তু খুব মজা, এই সিলকাটা সহ ভাজলে খুব মজা লাগে। আর নিয়ে আসছে হলো বেগুন, বেগুনগুলো অনেক বড় বড় কালো বেগুন। আর এটা হলো গুড়ি কচু, মনে হয় মাটির দলা কিনে নিয়ে আসছে গুড়ি কচু এগুলা। তারপরে নিয়ে আসছে অনেকগুলা কাঁচামরিচ, বোঝা যায় অনেকগুলা কাঁচামরিচ। তারপর নিয়ে আসছে পেঁয়াজ, মনে হয় 2 কেজি পরিমাণ পেঁয়াজ নিয়ে আসছে। আর হলো এখানে আদা রসুন, আদা আর রসুন নিয়ে আসছে। এই হলো আজকে আমাদের মঙ্গলবারের বাজার। মঙ্গলবার হলো আমাদের হাটবার, আর হাট থেকে এই বাজারগুলো আজকে নিয়ে আসছে। আবার মঙ্গলবারে বাজার করবার, এর মধ্যে টুকটাক যদি আপনার ই লাগে, কি বলে এটাকে, কাঁচা বাজার লাগে, আশপাশ থেকে নেই, এবং নিজের হাতে লাগানো সবজি টবজিও খাওয়া হয়। আর ডাল তো পাশাপাশি আছে, এ মিলিয়ে আমাদের এক হাট চলে যায় আর কি, এক মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার। তো এই হলো আজকের বাজার। এই তো হয়ে গেল, দেখিয়ে ফেললাম। কেমন হলো বাজারগুলো কমেন্ট করে জানাবেন। আর কি, আজকের জন্য এই পর্যন্তই রেখে দেই তাহলে। কাঁচামরিচগুলো আমার মনে হয় না ঝাল হবে, যে অবস্থা দেখলাম। মধ্যবিত্তের সংসার ভাই, হিসেব করেই চলতে হয়, যতটুক মানে ই করে চলা যায়, কারণ খরচ এত বেড়ে গেছে, ছেলের পড়াশোনার খরচ, সংসার খরচ সব মিলিয়ে দিন দিন বয়স হচ্ছে, রোগ ব্যাধি বাড়তেছে, ঔষধ টৌষধ এই সেই খরচ মেটাতে মেটাতে মানে ওই বিলাসী জীবন আর যাপন আর হয়ে ওঠে না। আমরা তো ওইরকম বিলাসিতা করতে পারি না, তারপরও মন চাইলেও অনেক কিছু করতে পারি না এই আর কি। তো এ হলো আজকের বাজার আমাদের। তাহলে এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।